চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আরামবাগে মানববন্ধন কর্মসূচি করল All India Democratic Student Organisation বা এআইডিএসও। এই সংগঠনের পক্ষ থেকে কয়েকজন খুদে পড়ুয়া সহ সাধারণ মানুষদের নিয়ে আরামবাগের নেতাজি স্কোয়ারে মানববন্ধন কর্মসূচি করা হয়। মূলত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সম্মানের সাথে স্কুলে ফেরানোর দাবি এবং দুর্নীতির সাথে যুক্তদের শাস্তির দাবিতে এই কর্মসূচি করা হয়।
যে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক তাদেরকে এই যে স্কুল থেকে বিতাড়িত করে দিয়েছে সরকার, আমি একটাই দাবি তুলতে চাই এবং আমি নয় সাধারণ মানুষ এই একই দাবি তুলছে, অবিলম্বে এই সমস্ত যোগ্য শিক্ষকদেরকে টালবাহানা বন্ধ করে স্কুলে ফেরাতে হবে। কারণ বর্তমানে রাজ্যের স্কুলগুলোর এমন বেহাল দশা হয়েছে, কোনো স্কুলের শিক্ষক চলে গিয়ে দুজন শিক্ষক, সেখানে স্টুডেন্ট হাজারের বেশি, সেইখানে স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে। সমস্ত শিক্ষকদেরকে, যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে আবার স্কুলে ফেরানোর দাবিতে এই মানববন্ধন কর্মসূচি আমাদের চলছে।
বলছি এই যে বা, আপনি বলছেন যে সরকার তাদেরকে বার করে দিয়েছে, এটা তো বা, আপনার কোর্টের রায়ের জন্য এটা হয়েছে।
কোর্টের রায়ের জন্য হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে সমস্ত শিক্ষকগুলো যোগ্য এবং অযোগ্য তার লিস্ট হয়তো সরকারের কাছে থাকতে পারতো, কিন্তু তারা সেটা প্রকাশ করছে না। তারা যোগ্য শিক্ষকদেরকে এবং অন্যান্য সমস্ত শিক্ষকদেরকে এক নিয়মে ভেবে তারা তাদের ওপর আক্রমণ হানছে। এবং দেখছি যখন সেই সমস্ত শিক্ষকরা তাদের ন্যায্য দাবিতে সেই সরকারি স্কুলে আবার তারা ফেরানো ফেরত যাওয়ার দাবিতে যখন তারা আন্দোলন করছে বিকাশ ভবনের সামনে, তখন আমরা দেখছি তাদের ওপর পুলিশের আবার অকথ্য অত্যাচার হচ্ছে। ফলে আমরা অবিলম্বে একই দাবি তুলছি যে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে ছাত্রদের নিরাপত্তার কথা ভেবে, ছাত্রদের পড়াশোনার বিষয়টাকে লক্ষ্য রেখে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে আবার পুনরায় স্কুলে তাদেরকে অবিলম্বে ফেরাতে হবে।
আমি একজন অভিভাবক হিসেবে এটা বলছি যে স্কুলে যদি শিক্ষকরা না থাকে তাহলে সেই স্কুলে পঠন পাঠন কি করে হবে? আমাদের মতো সাধারণ বাড়ির মানে মানুষজন তাদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলেই পাঠায়। তো সরকারি স্কুলে যদি এইভাবে শিক্ষক না থাকে সেখানে স্কুলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে। ফলে একটা বিশাল সংখ্যক জনসাধারণের ছেলেমেয়েরা লেখাপড়া থেকে, মানে নতুন যে প্রজন্ম, তারা লেখাপড়া থেকে সরে যাবে। আর লেখাপড়া থেকে সরে যাওয়া মানে জ্ঞান বিজ্ঞান সমস্ত কিছু চর্চা থেকে মানুষ মানে সরে গিয়ে কুসংস্কার, তারপরে মানে যত রকম খারাপ কাজ, এইগুলোতে নিমজ্জিত হবে। জ্ঞান বিজ্ঞান চর্চা হলে ছেলে মেয়েদের মন যেমন প্রসারিত হয়, বিকশিত হয়, সেই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমরা চাই যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে ফিরে আসে এবং স্কুলের পঠন পাঠন আগের মতো আবার শুরু হয়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে।
বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।